Hey guys, welcome back to my channel. তো সকালে দেখো চলে এসেছি নিম গাছে। তো এটা হলো আমাদের ছোট্ট একটা নিম গাছ। নিম গাছটা বড় ছিল, এই যে দেখতে পাচ্ছ কত বড় ছিল এখানটা, তো কেটে দেওয়া হয়েছে আর এবার ছোট হয়ে গেছে। তো আমি এখন, মা কি করছো?
হুম, পাতা উঠাচ্ছি।
তো মা নিমের পাতা মানে ইয়ে করছে, ভাজবে, ভেজে খাবে, ভেজে খাবে।
হুম,
তো তার জন্য মা পাতা তুলছে, আর আমি করব, আমি ব্রাশ নিয়ে আসিনি বাড়ি থেকে, তার জন্য ব্রাশ করব, তার জন্য পাত ডাল ভাঙবো। এই যে এই যে নিম ডাল একটা ভেঙে নিয়েছি, ভেঙে নিয়ে ব্রাশ করব। আর আর অঙ্কিতা গেছে পাশের বাড়ি খেলতে গেছে, এখন ওকে ডেকে নিয়ে আসবো, ডেকে নিয়ে ভাত খাবো। তো নটা মতন বেজে গেছে, তো চলো অঙ্কিতাকে ডাকা যাক। আর মা দেখো নিম পাতা তুলছে। তরুল হয়েছে নাকি? হ্যাঁ,
তরুণ পাইছে একটা দিচ্ছিলাম তো গাছ তরুণ দেখতে
এই দেখো মা একটা তরুল পেয়েছে, কই দেখি দেখো, ছোট্ট একটা তরুল পেয়েছে। ওই সাইডে তো বড় কুল গাছে দেখো কত তরুল, মা অনেক তরুল কিন্তু ওই গাছে।
নামাজ।
ওই সাইডে দেখতে পাচ্ছ একটা কুল গাছ, তো কুল গাছে তরুল, মানে ওর উপরে তরুল গাছ ভরে গেছে। তো এখন অঙ্কিতাকে নিয়ে আসি, তারপর তরুল পারবো, তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো মা পাতাগুলো তুলে নিয়ে বাড়ি গেল, এখন ভাজবে, আর আমি এখন যাব অঙ্কিতাকে নিয়ে আসতে। তো চলো অঙ্কিতাকে নিয়ে আসা যাক। আর এটা হলো আমাদের সামনে, রাস্তার সামনে পুকুর, আর পুকুরে শুধু গাছ দেখবে, আমাদের বাড়ি যেদিকে তাকাবে সেদিকে শুধু সবুজ গাছ দেখতে পাবে। আর এই যে আমাদের রাস্তা, রাস্তার পাশে এটা কি, এটা পরে বলাকে আসছে, ওটা সম্পর্কে কিছু বলবো তোমাদের। আর এই যে আমাদের বাড়ি, এদিকটা মাটির বাড়ি। আর এখন আমি যাচ্ছি এই যে এই রাস্তাটাই। তো অঙ্কিতাকে এখন ডেকে নিয়ে আসবো। অঙ্কিতা সকাল থেকে, সকাল কি কালকে রাত্রেও ভাত খায়নি।
কত পারলে পারবা আজকে?
সব বিক্রি করে দেবা কেন? পুষ্পানার? তো এই যে দেখতে পাচ্ছ খেলাধুলো বিশাল হচ্ছে না, খাওয়া দাওয়ার কথা মনে নেই তাই তো? তো কালকে রাত্রে তো ভাত খাইনি, কালকে রাত্রে চাউমিন হয়েছিল ওই খেয়েছিল, আর সকাল থেকে এখন তার ভাত খাওয়ার কথা মনে নেই, আমার ডেকে ডেকে নিয়ে আসতে হচ্ছে। তো আয় তাড়াতাড়ি আয়, অঙ্কিতা বলে পিটাও বলে বলে দিচ্ছি। এই যে এই গাছটাই তরুল হয়েছে, দেখবে প্রচুর তরুল ওপরে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে দেখো তরুল, মানে ওই মিডিলটাই বেশি, এখান থেকে অতটা আসছে না। এই যে গাছের দেখতে পাচ্ছ ফুল উপরে ধরে আছে, আর এই যে মাঝখানটায় না তরুল হয়েছে, এই যে দেখো এইখানটায় উপরে। আর অঙ্কিতা, এ তুই কাঁচা কুল ছিঁড়ছিস কেন রে? এই মেয়ে, এবার বলে পিটাবো বলে অঙ্কিতা বলে দিচ্ছি। কুল বড় হলে তো খেতে পারতিস, অত খেলতে হয় না।
না, এগুলো খেলার জন্য।
আমাদের বাড়ির ছানা পোনাগুলো সব দুধু খাচ্ছে, মায়ের দুধু খাচ্ছে, তাই তো? দেখেছিস তো কি হয়েছে, ভাই হয়েছে না বোন হয়েছে? এই গুলু গুলু রে। তো মাসি এই যে দেখতে পাচ্ছ রান্না করছে। মাসি কি রান্না হয়েছে?
ডাল রান্না করেছি, বাঁধাকপি আলু ভাজা,
তো ডাল, বাঁধাকপি, আলু ভাজা, আর কি কি ভাতে দিয়েছো না?
ডিম ভাতে, আলু ভাতে, গাজর ভাতে, বেগুন ভাজা,
ডিম ভাতে,
তো মাসি সকাল সকাল রান্না করেছে, ছিম ভাতে দিয়েছে, আলু ভাতে দিয়েছো? আলু ভাতে, ছিম ভাতে, বেগুন গাজর ভাতে দিয়েছে, আবার বেগুন পুড়িয়েছে, বাঁধাকপি আলু ভাজা করেছে, আর ডাল বেগুন ভাজা।
গাজর গাজর ভাতে, বেগুন বেগুন ভাজা, বেগুন ভাজা,
তো এত কিছু সকালের জন্য।
বেগুন পোড়া, বেগুন ভাজা।
তো সকালে মাসি রান্না করলো, আর দুপুরবেলা আমি রান্না করব। তো কি রান্না করব দেখতে হবে।
বেগুন ভাজা।
দেখো বেগুন পোড়াটা মাখানো হয়েছে, আর এদিকে বেগুন ভাজা, এদিকে হচ্ছে বাঁধাকপি আলু ছিম, আর ওদিকে দেখো ডাল, ডাল কই ডাল হচ্ছে, আর আলু ভাতে ছিম ভাতে, এদিকে আলু ভাতে আর ছিম ভাতে গাজর ভাতে। দেখতে পাচ্ছ উঠানে এসে বসলাম ভাতের থালা নিয়ে। আর দেখো সকালে কত কিছু দিয়ে খাওয়া দাওয়া করছি, সকালে খেলে আর দুপুরে খেতে ইচ্ছা হবে না। তো এদিকে নিয়েছি বাঁধাকপি, এদিকে বেগুন ভাতে, এদিকে বেগুন ভাজা, ডাল আছে, আর সিম আলু সেদ্ধ। আর আমি খাবো না, তো ওটা থাক, দুপুরবেলা খাবো সিম আলু সেদ্ধ। আর যা রান্না হবে সেটা রান্নাটা আমি করব দুপুরবেলা, সেটা শেয়ার করব। তো এখন খাওয়া যাক, খেয়ে দিয়ে চলে আসছি, তো দেখতে থাকো। আর অঙ্কিতার খাওয়া নেই, ওকে ডেকে নিয়ে আসলাম, তো বলছে খাবো না আমি এখন, বলে সে রাস্তার দিকে আবার ওই যে চলে গেল। খাবি না কেন?
না, ডাল দাও।
তো ডাল দিয়ে খাবে, তো শুধু ডাল খাবে, অন্য কিছু খাবে না, তাই খাবে না, খেতে হবে না তোর। পাতাটা ভাজা হয়ে গেছে, আর এই যে দেখতে পাচ্ছ মাসি একটা মানে নিম পাতাগুলোকে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছে। আর এবার করব রান্না করব। তো এই যে দেখতে পাচ্ছ বাইরে রান্না করব, তো চলো রান্না করি।
লক্ষ্মী লাভ।
যা তো বাইরে আজকে রান্না করছি, এদিকে তেলটা দিয়ে দিলাম।
এখন না, সবাই তো সব টাটন হয়। হ্যাঁ গীতা, তাহলে কোনে যাবা সেটা হয়ে গেছে।
আর রান্না করব কচুর মুখি দিয়ে মাছ করব।
দেখুন
এই যে কচুর মুখিগুলো ছাড়িয়ে নিয়েছি সব,
না, কচু খাবো।
তোরা করছো রান্না খাবে না, খাবা না, ভাত খাবো।
কচু খাবি তো, রান্না হোক। আর এদিকে মাছ আছে, কালকে রুই মাছ পেয়েছিল, সেই রুই মাছ দিয়ে রান্না হবে।
আমি মাছ খাবো। আমার বাড়ি চলো।
হ্যাঁ
কি আর উনুনটা জ্বলছে দেখো কেমন,
তুলতে যান না তো জল দিই এধার একদিন মতো।
মাছগুলো আগে ভেজে নিই।
বেড়া।
যা যা যা। তো বন্ধুরা, আমার মা রান্না করছে।
তো মাছগুলো আর একবার করে ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা, মা এখন রান্না করছে।
জল বাতাস নেই এবার। ওই পাশে বসবে যা, হ্যাঁ ওই পাশে বসবে।
তুলে নেবো।
হ্যাঁ তুলে নে, হয়ে গেছে। এ পাশে কি রান্না করতে পারবি না? ওই পাশে বসবে, ওই পাশে বসবে যা, তাড়াতাড়ি হয়ে যাবে। ওই পাশে রান্না করতে পারবি না।
তো মাছটা ভাজা হয়ে গেছে, এবার তেলে দিয়ে দেব লঙ্কা পেঁয়াজ, গোটা জিরে গোটা জিরে দিয়ে দিয়ে দেব রসুন আদা।
দিয়ে দেবো রসুন আদা। বানাচ্ছি।
আর উনুনটা কিন্তু বেশ জ্বলছে, তো দেখো চারিদিকে কোনো ছাউনি নেই, খোলা একদম। আর এদিক থেকে হাওয়া দিচ্ছে, তখন একটু ধোয়া লাগছে উত্তরে হাওয়া দিলে। তো এদিকে আমার মশলা, এদিকে আমার তেলটা হয়ে গেছে, অ্যাড করবো এদিকে ছাড়িয়ে রাখা কচুরমুখী। অ্যাড করব পরিমাণ মতো লবণ হলুদ।
তাল পাতার ওই পাশটা দেখ, জ্বলছে, দেখ কি সুন্দর জ্বলছে, কি সুন্দর।
হ্যাঁ এটা
না না ওই ওপরে, হ্যাঁ হ্যাঁ, ওরা ছোট থেকে এইসব কাজ বলবে।
লবণ কই?
পয়সা পয়সা পয়সা
এইটুকু লবণ হবে না, অঙ্কিতা লবণ নেই।
আমার লবণ আছে তো।
কই লবণ নেই? এখান থেকে দিদার বল। এই যে এই
ওদি ওদি দিদি ওদি দিদি।
আমার কচুটা কষা হয়ে গেছে প্রায়, এবার অ্যাড করব পরিমাণ মতো জল। আর উনুনটা দেখো জ্বলছে কেমন। এটা কষা হয়ে গেছে, এবার অ্যাড করব পরিমাণ মতো জল। আরো জল লাগবে। এত বড় মার বলছে আর একটু জল দিতে বলে।
বড় মা।
মুগের তরকারিটা হয়ে গেছে, এবার মাসি রান্না করছে এদিকে দেখতে পাচ্ছ। এটা কি শাক মাসি?
ডিমের শাক।
ডিমের শাক আর আলু ভাজা। তো শীতের দিনে এই শাকগুলো বেশ মাঠে দেখা যায়।
একটু তিতো লাগে সামান্য।
তো তেতো তেতো লাগে, একটু বেশি তেল দিলে আর তেতো লাগে না। দুপুরে রান্না বান্না কমপ্লিট হলো। তো।
আর এইখানে এই ছোট্ট ভিডিওটি এন্ড করছি। তো তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে পাশে থেকো। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়। তো টাটা সবাই।